আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের ভালোবাসায় আসলাম এক অসহায় মেয়ের কাছে, আমরা শুনবো তার জীবন কাহিনী। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
আপু, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপু, আপনার নামটা কি?
আমার নাম Mithila.
Mithila.
জি।
Home district?
Home district Rangpur.
Rangpur. ও আচ্ছা, তো আমাদের এই ক্যামেরার সামনে কেন আসছেন?
আসলাম আপনাদের অনলাইনে দেখলাম আপনারা পাত্র পাত্রীর জন্য বিজ্ঞাপন দেন, তাই আসছি।
ও আচ্ছা, মানে সুন্দর একটা মনের মানুষের জন্য আসছেন নাকি জীবন সঙ্গীর জন্য আসছেন?
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা, এখানে যে আসছেন আপনার পরিবারে কে কে আছে?
আমি আর আমার মা।
ও আচ্ছা, আপনার বাবা নেই?
না, আব্বু নেই।
মারা গেছে নাকি?
হ্যাঁ।
ও আচ্ছা, তো এই আপনার বয়সটা কত চলে?
22।
22 বছর। আপনার কি আগে বিয়ে শাদী হয়েছিল?
হ্যাঁ।
তো আপনার স্বামীর সাথে কিভাবে দাম্পত্য জীবনটা বিচ্ছেদ হয়েছে?
আসলে আমার হাজবেন্ডের ভালো মানুষ ছিল, কিন্তু আল্লাহ তাআলা ওনাকে একটা রোড অ্যাক্সিডেন্টের মাধ্যমে তার কাছে নিয়ে গেছে।
ও আচ্ছা, রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে না? তো আবু, আপনার কি পোলাপান আছে?
না, মানে আমার বিয়ের 1 বছর পরেই মারা গেছে।
ও, পোলাপান নেই না? ও, এক বছর পরেই মারা গেছে না? আহ, এত সুন্দর চেহারা, অত্যন্ত সুন্দর চেহারা আপনারা দেখতে পাচ্ছেন মেয়েটা। তো কপাল খারাপ, এই কারণে হয়তো বা স্বামীটা মারা গেছে। তো যাই হোক, আপনি এখানে যে আসছেন, আপনি কেমন বয়সী ছেলে চাচ্ছেন?
আসলে বয়সটা আমার কাছে মেটার না, আমার কাছে তার একজন ভালো মানুষ হইতে হবে যে আমার আম্মু এবং আমার দায়িত্ব নিতে পারবে, এবং তার যদি পরিবারে তার আব্বু আম্মু থাকে, আমি তো তার দায়িত্ব নিব, এটা আশা করি।
ও আচ্ছা, মানে বয়স দিয়ে কোনো আসে যায় না নাকি?
না, মানে আবার আছে না যে একেবারে বিছানায় পড়ে এরকম লোক তো আসলে আমার প্রয়োজন নেই, কিন্তু জানে আমাকে দেখাশোনা করার মতো একজন ভালো মানুষ।
তো না না, ওরকম তো আর হবে না। ও আচ্ছা, তো আপনি বাংলাদেশের 64টা জেলার ভিতরে কোন জেলাটা আপনার পছন্দ?
আসলে আমার কাছে বেশিরভাগ পছন্দ হয়েছে বরিশাল আর হচ্ছে যে ফরিদপুর, আর আমার নিজের এরিয়া রংপুর। হয়তো আমাদের অনেকে বলে যে মহিষ, কিন্তু আমি মনে করি যে না, আমরা অনেক ভালো মানুষ, আমাদের ভিতরে যারা আছে সবাই ভালো।
ও আচ্ছা, তো আপনার বেশিরভাগই পছন্দ হলো বরিশাল বা ফরিদপুর, এই দুইটা জেলা। তো যাই হোক, কপালে যে জেলা থাকবে সেটাতেই আসবে নাকি?
না, তাতে তার সমস্যা নেই, একটা ভালো মানুষ হইলেই হলো।
তো আপনার শিক্ষাগত যোগ্যতা কতটুকু?
আমি এসএসসি পাস করছি।
এসএসসি পাস করছেন। তো আপনার যে আব্বু মারা গেছে, আপনাদের পরিবারটা তাহলে কিভাবে চলে?
আমার মানে আমি সেলাইয়ের কাজ জানি। আমি বাড়ির পাশে মানে যারা আছে সবাই আমাকে চিনে, ওখান থেকে আর কি টুকটাক যতটুকু ইনকাম করি তাই দিয়ে আমাদের সংসারটা চলতেছে।
ও আচ্ছা, তাহলে তো জীবনটা অনেক কষ্টে চলতেছে। তো আপু, আপনাকে তো দেখে মনে হয় না যে আপনি এরকম একটা গরিব ঘরের মেয়ে। আপনি তো অনেক সুন্দর, কিউট, বা যে ড্রেসটা পরেছেন ড্রেসটাও তো অনেক সুন্দর। তো এই বিষয়ে কিছু বলবেন?
আসলে আমি গরিব ঠিক আছে, বাট আমি একটা জায়গায় আসছি আমার জীবনের সমস্যার কথা জানতে, তো আমার কাছে যতটুকু ছিল অতটুকু নিয়ে আসছি আর কি। এখন আমি গরিব তার মানে যে এটা না যে আমি আপনাদের সামনে আসছি, ক্যামেরার সামনে আসছি যে আমার একটা গরিব পোশাকই দেখার লাগবে। এখন যে ভিতর থেকে আমাকে মন থেকে চাইবে বা আমাকে বুঝবে, আমি সেরকম একটা লোক চাই।
জি জি, অনেক সুন্দর কথা বলছে যে আমি ছেঁড়া কাপড়ে যেখানে আসবো এমন তো কথা নেই, তো সবারই তো মনে ইচ্ছা আছে বা চাহিদা আছে। তো যাই হোক, কোনো প্রবাসী ভাই যদি আপনাকে বিয়ে শাদী করে প্রবাসী নিয়ে যেতে চায় তাহলে তো আপনি যেতে রাজি আছেন নাকি?
আর যদি আমাকে বিদেশ নিয়ে যায় তাহলে তো আর বলার বাহুল্য, তাহলে সে নিশ্চিন্তে হয়তো বা ভালো মানুষ, কারণ একটা মানুষ একটা মানুষের বিদেশের বাইরে নিয়ে সংসার করবে, এটা তো আমার জন্য অনেক বড় পাওয়া আর কি।
জি। তো ঠিক আছে, তো ভিডিওটা আর বাড়াবো না। তো আমাদের নাম্বার দেওয়া থাকবে। আর আপু একটা কথা, আপনার কি নাম্বার ফোন আছে?
আসলে আমার এই মুহূর্তে দেওয়ার মতো কিছু নাই, আপনারা আপনাদের নাম্বারটা দেন, যদি আমাকে এরকমের কোনো ভালো ছেলের সন্ধান পান অবশ্যই জানাবেন।
ও আচ্ছা, ঠিক আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে শেষ করছি। আল্লাহ।